১৩,০০০ টাকায় ফ্রিজও দিতেছেন, আবার ১৩,০০০ টাকা ডিসকাউন্ট দিতেছেন।
আবার ১৩,০০০ টাকা ডিসকাউন্টও দিতেছি ভাই।
চমৎকার রে ভাই, ১৩,০০০ টাকা ডিসকাউন্ট, আবার ১৩,০০০ টাকা ফ্রিজ।
জি, মানে দুইটা দিয়ে, মানে একটার দামে দুইটা পাবেন।
চমৎকার ভাই, চমৎকার। একটার দামে দুইটা। হ্যাঁ, তারপরে এই যে,
এটা হচ্ছে ৩০৫ লিটারের একটা ফ্রিজ। দেখেন এটা হচ্ছে মানে বাসায় কি বলবো, অনেক চমৎকার একটা ফ্রিজ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
অনেকে অনেক সময় এটা থাকে না, মানে এই কালারটাই লাগবে, নাহলে ফ্রিজ কিনবে না, মানে বউ বায়না ধরছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
তো যারা নিতে চান খুব দ্রুত নিয়ে নিতে পারেন। আমাদের কাছে এই কালার মানে স্টকটা খুব লিমিটেড। বাংলাদেশে এই প্রথম নন ফ্রস্টেড ফ্রিজ 50-50, অন্য কোনো কোম্পানিতে আপনি পাবেন না।
হুম, চমৎকার। 50-50 তো।
মানে অনেকে ছিল মানে নন ফ্রস্টেড ফ্রিজ কিনবো কিন্তু জায়গা জায়গা কম দেখে কিনতে পারেনি, তারা কিন্তু তাদের স্বপ্ন কিন্তু এটাতে ভীষণ পূরণ করে দিছে।
হুম হুম,
আসলে দেখেন নিয়ে আসছে 50-50 ফ্রিজ, হিউজ স্পেস, এক ফোঁটা বরফ জমবে না, তাও আবার টাচ সিস্টেম, টাচ সিস্টেম ধামাকা।
আচ্ছা আচ্ছা, মানে পুরোটা গ্লাসের। আচ্ছা, আজকে একটা অফার দিয়ে দেন ডাবল ডোরে।
জি, এই যে ওয়াটার কুলার পেয়ে যাবেন, পানি খাওয়ার জন্য বারবার খোলা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ
আর এটা হচ্ছে পুরোটা ডিপ, পুরোটা নর্মাল।
হ্যাঁ,
মানে এখানে এই যে দেখতেছেন না দুটো বক্স, এখানে কিন্তু একটা ওই যে ওই ছোট ফ্রিজটা দেখালাম না, এই যে একটা ডিপ, এই যে একটা ডিপ, দুইটা ওই ছোট ফ্রিজ দুইটা এখানে আছে, আর বাকিগুলো বোনাস, বাকিগুলো বোনাস।
পুরোটা নরমাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে এটা। আচ্ছা আচ্ছা, দুইটা ডিপ এইখানেই আছে। হ্যাঁ, আর এই পুরোটা তো ডিপের কাজ আছেই। হ্যাঁ, আচ্ছা, অনেক কিছু রাখা যাবে।
এই যে এখানেও কিন্তু আপনার অনেক খাবার রাখতে পারবেন।
হ্যাঁ,
এখানে তো বরফ জমে না, তো যে স্পেসটা আছে ফুল স্পেসটা কিন্তু ইউজ করতে পারবেন না।
মানে বরফ জমবে না।
এখানে কিন্তু দুইটা লাইট আছে, এলইডি লাইট, তাও কিন্তু লাল কালার না, সাদা কালারের, ফকফকা করবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এটা ডোরটা যখন খুলবেন খুবই চমৎকার লাগবে।
ভিশন ফ্রিজ নাকি ১২-১৩ হাজারে পাওয়া যায়, এটা কি সত্যি?
এটাই সত্যি, আসলে সত্যি ১২-১৩ হাজার টাকা ভিশন ফ্রিজ পেয়ে যাবেন আমাদের শোরুম থেকে, সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স থেকে।
আসলেও সত্যি? বাহ।
এটা হচ্ছে ধলপুর বউবাজারের মাথায়, সায়দাবাদ, যাত্রাবাড়ি, ঢাকা।
আচ্ছা
অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, অথবা গুগল ম্যাপে আমাদের লোকেশনটা সার্চ দিলে পেয়ে যাবেন।
ভাই, কম দামে ফ্রিজ এবং নতুন নতুন কালার দেখতে পাচ্ছি।
জি
হ্যাঁ
জি, নতুন কালার, নতুন আপডেট মডেল, শুধু একটা কালার না, প্রত্যেকটা ফ্রিজে এই যে এরকম কালারও আছে,
হ্যাঁ, ও আচ্ছা, ডিরেক্ট ব্ল্যাক, বাহ চমৎকার।
একদম ব্ল্যাক, মানে এরকম কালার আছে, আবার এরকম কালার আছে। মানে এই আপনার এটা এই ফুলটা পছন্দ হয়েছে, এটা তো বাজেটে নাই, একটু ছোট যাচ্ছি, তাও আমার কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে আমাদের হিউজ পরিমাণ স্টক আছে, 400-500 পিস সবসময় আমাদের কাছে স্টক থাকে।
আচ্ছা আচ্ছা, ছোটর মধ্যে। হ্যাঁ, হুম,
যদি বিশ্বাস নয় আসেন দেখেন আমি মিথ্যা বলতেছি কিনা।
ওকে,
আর মাত্র ১৩,২০০ টাকায় কিন্তু আপনি ফ্রিজ পেয়ে যাবেন।
আর শুধু ১৩,২০০ টাকায়। আচ্ছা আচ্ছা,
10 বছর কম্প্রেসার গ্যারান্টি, স্পেয়ার পার্টস আপনার 4 বছর এবং লাইফ টাইম হোম সার্ভিস পাবেন।
ওকে
১৩,২০০ টাকা যে ফ্রিজটা, ওইটাও কিন্তু আপনি লাইফ টাইম বাসায় বসে সার্ভিস পাবেন, কোথাও নিয়ে যাওয়ার কোনো প্যারা নেই।
ওকে,
এই জন্যই আসলে প্রাণ আরএফএলের ভিশন কোম্পানি অনেক বেশি আগায় গেছে সার্ভিসের জন্য এবং প্রোডাক্টের কোয়ালিটিতে নো কম্প্রোমাইজ।
সার্ভিসের জন্য। ওকে, thank you.
আপনি দেখাবো, আপনি সরাসরি আসেন, ভিডিও তো দেখবেন আশা করি ইনশাল্লাহ।
আচ্ছা, ছোট ফ্রিজ দিয়ে।
শুরু করবো আসলে একদম কিউট একটা ফ্রিজ দিয়ে।
হ্যাঁ,
যারা টুনাটুনি সংসার, নিউ ম্যারিড, একটা ফ্রিজ না হলেই নয়, আবার বাজেটের সমস্যা, তারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারে।
হুম, আচ্ছা আচ্ছা, ভিতর সাইডে
আর দাম কমায় দেওয়ার জন্য কিন্তু আমি তো আসি ভাই, আমি সময়ের পর ইলেকট্রনিক্স থেকে সর্বোচ্চ ডিসকাউন্ট পাবেন সবসময়।
সর্বোচ্চ ডিসকাউন্টে। ওকে, আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল, মানে টুনাটুনি সংসার, এটা কিন্তু পারফেক্ট একটা ফ্রিজ।
আচ্ছা,
এটার এমআর হচ্ছে 30,700 টাকা, আমরা এটা 20% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 24,600 টাকা।
24,600 টাকা।
20%। আপনার এলাকায় আশেপাশে যেখানে আছে মানে 8-10টা শোরুমে দেখেন আপনার, ওরা কিন্তু হয়তো দেখা যায় 20% ফ্রিজ কিনতেই পারে না। আপনি যদি গিয়ে বলেন ভাই 20% তো ফ্রিজ দিচ্ছে, ওরা বলতে ভাই এটা ভুয়া।
হ্যাঁ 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 হ্যাঁ
এই জন্য আমাদেরকে অবশ্যই ভিডিও কল দিবেন এবং সরাসরি যদি আসা পসিবল হয় চলে আসবেন সময়ের পাশ ইলেকট্রনিক্সে।
হ্যাঁ, ওকে ভাইয়া।
এবার দেখাবো যারা ব্লু লাভার, খুবই চমৎকার ভাই।
আচ্ছা, হ্যাঁ আসলে সুন্দর, এর কালারটা নতুন আসছে না?
আসলে আমি আমাদের এখানে স্পেস অনুযায়ী ফ্রিজ অনেক বেশি রাখা আছে, এই জন্য আসলে ওইভাবে ফুটে উঠতেছে না, দেখা যাচ্ছে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
কিন্তু আমি যদি এই ফ্রিজটা একা দাঁড়া করে দেবো, প্রত্যেকটা ফ্রিজ, শুধু এটা না, একা আলাদাভাবে বড় হিউজ স্পেসে রাখা হয়, অনেক সুন্দর লাগবে আসলে।
হ্যাঁ হ্যাঁ, দাঁড় করায় দিলে, হ্যাঁ, হুম,
প্রত্যেকটা ফ্রিজ পছন্দ হবে, প্রত্যেকটা ফ্রিজ।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল।
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার একটা ফ্রিজ।
দেখেন সেলফগুলো কিন্তু আরো ডেভেলপ করছে, দেখতে কিন্তু খুবই প্রিমিয়াম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, একটু আপডেট করছে আর কি।
দেখেন একটু কাছে নিয়ে আসেন ক্যামেরাটা, দেখেন এই যে এটা কিন্তু আগে এরকম ছিল না, সাদা ছিল, আর একটু করছে, খুবই প্রিমিয়াম আপডেট করছে।
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস কত আসবে?
জি, এটা হচ্ছে 180 লিটারের জিটি, এটা এমআরপি হচ্ছে 30,800 টাকা।
হ্যাঁ,
আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 30,400 টাকা।
এখন কি শুধু 30,400 টাকায় এই ফ্রিজ?
400 টাকা এই ফ্রিজটা পেয়ে যাবেন।
ওকে,
ম্যাক্সিমাম ফ্রিজ কিন্তু আপনি 40-এর ভিতরে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
আসলে বাজেটে কিন্তু সবকিছুর দাম বাড়ছে, আপনারা জানেন।
হুম,
আগে কিন্তু আমরা 35-এ ম্যাক্সিমাম ফ্রিজ দিয়ে দিছি, এখন যেহেতু বা আসলে দাম বেড়ে গেছে, তো এটা 37-38-এর মধ্যে ম্যাক্সিমাম ফ্রিজ পেয়ে যাবেন।
হ্যাঁ এখন 40 হয়েছে, পেয়ে যাবে আর কি।
এই যে দেখেন ভাই, নতুন, খুবই চমৎকার ভাই, কয়েকটা কালারের কম্বিনেশনে এটা ফ্রিজটা, উপরে ডিপ, নিচে নর্মাল।
আচ্ছা, এই যে নতুন একটা কালার, একদম নতুন একটা কালার। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হুম
এটা হচ্ছে 200 লিটার, মানে এটার মধ্যে আবার মিরর আছে, এটার মধ্যে আবার অন্য কালার আছে।
হুম,
জাস্ট আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমার 200 লিটার এই সাইজটা পছন্দ হয়েছে, এটার মধ্যে কি কি কালার আছে আমাকে বলবেন, আমি সবগুলো কালার দেখাই দিব।
হ্যাঁ, আচ্ছা
যে ফ্রিজটা আপনি পছন্দ করবেন ঠিক ওই ফ্রিজটাই পাবেন।
আচ্ছা,
যদি সেম, মানে আপনি যেটা এটা অর্ডার দিয়েছেন আমি এটা দেইনি, তাহলে আমার ফ্রিজও রেখে দিবেন, টাকাও দিবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেকে কি করে অর্ডার নিয়ে নেয়, টাকা যখন নিয়ে অ্যাডভান্স কিছুটা নিয়ে নেয়, তখন এটা অন্য একটা পাঠায় দেয়, ওর কাছে নাই, সে পাঠাই দিছে, এখন পাঁচতলা চারতলা উঠে গেছে, আবার ফেরত দেবে, ঝামেলা।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো অনেকে মানে মজবুরিতে রেখে নেয়, মানবতা মানে চোখ খুলে যায়। কিন্তু আমাদের কাছে এটা নাই, আমাদের কাছে টাকা দেবে না, যেটা অর্ডার আমার কাছে না থাকলে নাই, যেটা আপনি অর্ডার দেবেন ওইটাই পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, তারপরে কোনটা দেখবো?
তারপরে এই যে ভাই একটা মাখন ভাই, মাখন,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ব্ল্যাকের ভিতরে না? আচ্ছা, ব্ল্যাকের ভিতরে চমৎকার একটা গোলাপ, হ্যাঁ, আর সুন্দর আছে ফ্রিজটা।
এই যে গোলাপ ভাই, গোলাপ, দুইটা গোলাপ, এই যে দেখেন।
ও আচ্ছা, এটা 3 পার্টের। হ্যাঁ দেখেন 4টা থাক ভাই, এইগুলি কিন্তু সুন্দর করছে এখন।
হ্যাঁ, এই ছোট ফ্রিজের চারটা, আবার এই যে এই পাশে কিন্তু খুবই চমৎকার।
হ্যাঁ, আগে কিন্তু এগুলো ছিল না, এখন কিন্তু এগুলো করছে, একদম সুন্দর করছে ফ্রিজগুলো।
জি জি, এত সুন্দর ভাই, মানে বাসার সৌন্দর্য কিন্তু আরো 2 গুণ 3 গুণ বৃদ্ধি পাবে এই ফ্রিজগুলো যদি আপনারা নেন।
হ্যাঁ, কোয়ালিটি এখন আগের চেয়ে ভালো হইতাছে। এটা কত লিটার ভাই? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
217 লিটার, এটার মধ্যে মিরর আছে। আর এটা হচ্ছে 40,900, ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 32,700 টাকা।
32,700 টাকা। দেখেন কত বড় ফ্রিজ।
জি, এখন আমি একটা প্রশ্ন করি আপনাকে, মানে আপনি আমাকে প্রশ্ন করেন, ধরেন মানে বাজারে এত রকম ফ্রিজ থাকতে, মানে অনেক নামি দামি আছে, আবার অনেক বেশি বিক্রি হয়, মানে মায় বানায় ফুটতে পারছে এরকম অনেক ফ্রিজ আছে, ওগুলা ছাড়া ভীষণ কেন কিনবো?
হ্যাঁ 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 হ্যাঁ, ভিশনটা কেন কিনবেন?
বিষয় একটা ফ্রিজের কোয়ালিটি নির্ভর করে আসলে কয়েকটা জিনিসের উপর, তার মধ্যে মেইন যেটা সেটা হচ্ছে কন্ডেন্সারটা।
হুম হুম
কন্ডেন্সারটা এবং কম্প্রেসারটা যদি কপারের হয়, 100% কপার, দেখেন এই যে দেখেন এরকম 100% কপার আছে লেখা থাকলে তাহলে ওই ফ্রিজটা আপনি নিঃসন্দেহে নিতে পারেন।
হুম
এক মানে ওটা 50% পাস হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এখন যেহেতু আধুনিক যুগ, আধুনিক যুগে আধুনিক গ্যাস ইউজ করতে হবে।
হুম
এটা হচ্ছে R600 eco friendly gas, মানে আপনি ফ্রিজ ব্যবহার করতেছেন, আপনার ফ্রিজটা কিন্তু পরিবেশের ক্ষতি করতেছে।
আচ্ছা আচ্ছা। হুম আচ্ছা আচ্ছা।
আপনি যদি ফ্রিজের পাশে কাছাকাছি থাকেন তাহলে আপনার ক্ষতিটা কিন্তু সবচেয়ে বেশি হবে।
হুম
তো এক্ষেত্রে অন্যান্য গ্যাস ইউজ করলে ওটা কিন্তু পরিবেশের ক্ষতি, আপনারও ক্ষতি হয়।
আচ্ছা আচ্ছা।
কিন্তু R600 এই গ্যাস যদি থাকে আপনার ফ্রিজও নিরাপদ, আপনার মানে আপনি নিজের স্বার্থ দেখলে হবে না, পরিবেশের স্বার্থ দেখতে হবে।
হুম হ্যাঁ
তো অবশ্যই আপনি R600 এই গ্যাস আছে কিনা এটা দেখবেন।
হুম
এটা যদি থাকে পরিবেশ বান্ধব হয় এবং বিদ্যুৎ বিল খুবই কম আসে।
কম আসবে, হ্যাঁ।
আর আরেকটা তৃতীয় নম্বর হচ্ছে আপনার এই প্লাস্টিকটা ফুড গ্রেড কিনা এটা দেখবেন।
হ্যাঁ আচ্ছা
এটা যদি ফুড গ্রেড হয় তাহলে আপনি নিঃসন্দেহে ফ্রিজটা নিয়ে নিতে পারেন। এরপর দেখবেন হলো যেটা গৌণ বিষয়, আপনার ই করে সার্ভিসটা কেমন দিচ্ছে, কয় বছরের গ্যারান্টি, আপনার সেল সার্ভিস কিভাবে দেয়, এটা কিন্তু খেয়াল করবেন।
হুম হ্যাঁ হুম
আর ভীষণ হচ্ছে, ভীষণটা আমি বলি এখানে 100% কপার কন্ডেন্সার আছে, R600 gas আছে, 100% virgin plastic, fruit grade এবং 5 স্টার এনার্জি রেটিং।
হুম
এই বড় ফ্রিজেও 100 টাকা নিচে বিল আসবে। আর এবার আমরা দেখাবো ভাই এটা আরেকটা ব্ল্যাক, খুবই চমৎকার, খুব সুন্দর, বাস অনেক সুন্দর হয়েছে।
আরেকটা ব্ল্যাকের ভিতরে, হ্যাঁ বা এই কালারটাও সুন্দর। হ্যাঁ, এবার ব্ল্যাকের কালেকশন গুলি বেস্ট আসতেছে। হ্যাঁ দেখেন এইগুলি কিন্তু প্রত্যেকটা নতুন ফ্রিজ ভাই। হ্যাঁ, আপনারা এগুলি চাইলে কিন্তু দেখে শুনে নিতে পারেন। হ্যাঁ,
এটা হচ্ছে 222 লিটারের একটা ফ্রিজ। এটা হচ্ছে MRP 141,100 টাকা, আমরা 32,900 টাকা রাখবো।
ওই দেন এখনো 30,000 মানে 35-এর নিচে।
এখনো 35-এর নিচে আছে।
হ্যাঁ, এই যে দেখ, এই কালারটা জোস, এই কালারটা জোস, নেভি ব্লু কালার।
এই যে ভাই আমি আসলে কোনটা থেকে কোনটা দেখাই ভাই, দেখছেন কালারটা, এটা কিন্তু নেভি ব্লু কালার, আপনি বোঝা যাচ্ছে কিনা জানি না ভিডিওতে কতটুকু।
হ্যাঁ, নেভি ব্লু কালারই দেখা যাচ্ছে।
এই যে দেখেন ডয়ার ফ্রিজ, চারটা ডোর।
আচ্ছা, এটা আবার ড্রয়ার ফ্রিজ না?
এই যে দেখেন আপনাদের কোয়ালিটিতে নো কম্প্রোমাইজ। দেখেন
আচ্ছা আচ্ছা ভাই, বাংলো টাংলো নাকি?
অন্যান্য কোম্পানির হলে কিন্তু না একটুও ফাটে নেই ভাই,
হ্যাঁ, বাংছে না, ট্যাপটপ খাইছে।
না ভাই কোনো মানে কোয়ালিটিতে আসলে নো কম্প্রোমাইজ।
আচ্ছা হ্যাঁ
খুবই চমৎকার ফ্রিজ, চারটা মানে একটা আলাদা আলাদা করে রাখতে পারবেন, মাছ মুরগি মাংস এভাবে করে রাখতে পারবেন।
হ্যাঁ সবই রাখা যাবে। হ্যাঁ,
এটা হচ্ছে 42,900 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো 34,300 টাকা।
এখন কি 34,300 টাকা হলে এই ফ্রিজটা নিতে পারবে তো?
জি। আর সার্ভিসের দিক দিয়ে আসলে ভীষণ কিন্তু সবচেয়ে এগিয়ে, প্রাণ আর ফেলে ভীষণ।
আচ্ছা
আপনি পাহাড়ের চূড়ায় থাকেন, নদীর কিনারায় থাকেন, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যেখানে থাকেন আপনার ফ্রিজটা যেখানে আছে বাংলাদেশের মানচিত্রের ভিতরে, ওখানে গিয়ে আপনার সমস্যাটা সমাধান করে দিবে।
হুম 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 বাহ।
আবার অন্যান্য কোম্পানি দেখা যায় বলে হোম সার্ভিস, হয়তো সামান্য লাইট যদি নষ্ট হয়, টেম্পারেচার বাড়ানো কমানো হলে ওই কাজটা করে, বাকি কাজটা বলে যায় সার্ভিস সেন্টার নিয়ে যান।
হুম হুম হুম
তাহলে সার্ভিস সেন্টার নিয়ে যাইতে 1000, নিয়ে আসতে আরো বেশিও লাগতে পারে অনেকের, মানে মিনিমাম তো 1000 টাকা লাগে একটা ফ্রিজ উঠলে, তো 2000 টাকা, আপনার সময় যাবে 2 দিন, অনেক লস কিন্তু।
আচ্ছা আচ্ছা। হুম হুম হ্যাঁ হুম
কিন্তু ভিশনে কোনো মানে কোনো প্যারা নাই।
কোনো প্যারা নাই আর কি।
এই যে দেখেন কাস্টমার কেয়ার আছে, আপনার মোবাইলে ব্যালেন্স নাই তাও কোনো সমস্যা নাই।
আচ্ছা, মানে টাকা ছাড়াই ফোন ঢুকবে।
হ্যাঁ, টাকা ছাড়া এই নাম্বারে কল দিবেন, কোম্পানির লোক আপনার বাসায় গিয়ে সমস্যার সমাধান, কম্প্রেসার চেঞ্জ করা লাগবে তাও করে দিবে।
হ্যাঁ।
মানে আপনার কোনো কোথাও দৌড়াদৌড়ি করতে হবে না।
আচ্ছা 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 আচ্ছা।
যদি এটা নিয়ে যাওয়া লাগে সার্ভিস সেন্টারে, ওরাই নিয়ে যাবে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা
সব প্যারা আমার আর কোম্পানির, আপনার কোনো প্যারা নেই।
আচ্ছা। ওকে।
আবার ধরেন যে আপনার যদি অনেক খাবার থাকে ফ্রিজে, আপনাকে একটা ব্যাকআপ ফ্রিজও দিবে।
হ্যাঁ। বাহ।
এই সার্ভিস অন্য কোনো কোম্পানিতে পাবেন না, গ্যারান্টি দিয়ে বলতে পারি।
আচ্ছা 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 আচ্ছা।
ভিডিও, লাইভ ভিডিও কিন্তু আপনি দেখেন।
হ্যাঁ।
এরপরে আমরা দেখেন 252 লিটার আরেকটা মাখন ফ্রিজ ভাই দেখেন।
আচ্ছা, এটার কালারটাও কিন্তু জোস না?
জি,
এটাও কিন্তু জোস কালার। ও, এটাও কি ড্রয়ার?
এটা ড্রয়ার।
আচ্ছা।
আসলে ড্রয়ার ফ্রিজের চাহিদা আস্তে আস্তে বাড়তেছে।
হ্যাঁ
এটার এমআরপি হচ্ছে 252 লিটার একটা ফ্রিজ 44,400 টাকা, আমরা ডিসকাউন্ট রেখেছি মাত্র 35,500 টাকা।
হ্যাঁ। 35,500 টাকায়।
এই যে এতক্ষণ ধরে আমরা মিরর ফ্রিজ দেখানি, এই যে মিরর ফ্রিজ শুরু
আচ্ছা ভাই, এখনো কি আমরা 30-এর আশেপাশে আছি তো নাকি?
30-এর আশেপাশে আছে। দেখেন এই ফ্রিজটা অনেক জায়গা, অনেক দেখছেন, বিশাল বড় ভাই, দামে কিন্তু অনেক কম।
এখনো 30-এর আশেপাশে। ফ্রিজ তো বিশাল বড় ভাই, বিশাল বড়। ওই তো 30-এর ভিতরেই আছি নাকি?
এটা হচ্ছে 45,700 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 36,700 টাকা মাত্র।
ওই এখনো 30-এর মধ্যেই আছি, 30-এর মধ্যেই আছি দেখেন।
262 লিটার একটা ফ্রিজ, এটার মধ্যে যদি গ্লাস ডোর নেন, এরকম গ্লাসের নেন, তাহলে কিন্তু আর 1000 টাকা কমে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরো 1000 কমে যাবে।
জি, ওটি সব ফ্রিজ আছে, আর নতুন নতুন অনেক কালার আছে আরো, মানে এই সাইজের মধ্যে 7-8টা কালার আছে।
আচ্ছা, ওইগুলো তো আছে না? আচ্ছা আচ্ছা। এই সাইজের ভিতর 7-8টা কালার।
হ্যাঁ ভাই, সময় প্রয়াসেই সম্ভব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে আরেকটা কালার, ওই ডিসপ্লেতে দুইটা সেম সাইজ, 1000 কমে যাবে।
ও আচ্ছা, ও আচ্ছা, সেম সেম ফ্রিজ। হ্যাঁ, এটা তো 1000 কমে যাবে না?
জি, আগে এটা দেখাই।
আচ্ছা।
দেখেন এই ফ্রিজটা কেউ মানে দুইটা ফ্রিজ ইউজ করতেছে, বাসায় ডিপও আছে নর্মালও আছে, মানে নর্মাল তো রাখছেই, মানে এরকম একটা ফ্রিজ রাখছে, আবার ওই যে ওইটাতে হয় না, এই জন্য একটা ডিপ ফ্রিজ কেনা লাগবে।
হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা। হুম। হ্যাঁ। আচ্ছা, ডিপ ফ্রিজ কেনা লাগছে। হ্যাঁ
তো দুইটাতে আপনি যদি 500 500 করে, আগের ফ্রিজ তো বিল বেশি আসে, 500 500 1000 টাকা বিল আসে, 12 মাসে 12,000।
হ্যাঁ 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 হ্যাঁ
তো ওইটা আপনি ওগুলো ওই দুটো ফ্রিজ বিক্রি করে 12 মাসে কারেন্ট বিল যোগ করে এই ফ্রিজ নিয়ে যাবেন।
হ্যাঁ। আচ্ছা
কারণ এই ফ্রিজটা আমি 10-12 12,000 টাকা কমাই দেবো ভাই। আর জায়গা দেখেন, আপনার জায়গাও বেঁচে যাবে, টাকাও বেঁচে যাবে, কারেন্ট বিলও বেঁচে যাবে, সবকিছু নিয়ে এটাতে এই বড় ফ্রিজে সর্বোচ্চ 150 টাকা বিল আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সর্বোচ্চ 150 টাকা।
আর আপনি সেলফ গুলো কিন্তু আপনি সাজা নিতে পারবেন। আপনার এই স্পেসটা বড় দরকার, তাহলে আপনি এটা খুলে উপরে লাগাই দিবেন, বড় হয়ে যাবে।
ও আচ্ছা। হ্যাঁ, উপরে লাগাই দেন তাহলে বড় হয়ে যাবে।
জি, এই যে দেখেন, এটা ছোট, উপরেরটা বড় দরকার, এই যে আমি লাগাই দিচ্ছি, দেখছেন অ্যাডজাস্টেবল, উপরেরটা বড় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ। এই যে এখন উপরেরটা কিন্তু বড় হয়ে গেছে।
এই সুবিধা ভিশনে পেয়ে যাবেন। আর ডেকোরেশনটা দেখেন ভাই, খুবই চমৎকার,
ডেকোরেশনটা ভালোই, খারাপ না। এটা সবচেয়ে বড় ফ্রিজ তো না?
সবচেয়ে বড় ফ্রিজ,
এটার প্রাইস কত আসে ভাই? দাম অনেক টাকা নাকি?
মানে এই পরিমাণ ডিপ অন্য কোনো কোম্পানিতে নাই। আপনি সারা বাংলাদেশ তন্ন তন্ন খুঁজে খুঁজেন, মানে অন্য ফ্রিজে হয়তো এই সাইজের ফ্রিজ আছে, কিন্তু ওদের ডিপটা ছোট, কিন্তু ভিশনে ডিপ আপনাদের কথা চিন্তা করে 50-50 রাখছে।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা। একদম সমান সমান, একদম সমান সমান।
জি, আর এটা এমআরপি হচ্ছে 55,600 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 44,600 টাকা।
হ্যাঁ।
দেখেন এক ফ্রিজে প্রায় 12,000 টাকা ডিসকাউন্ট পড়ে গেছে।
44,600, 12,000 টাকা ডিসকাউন্ট। ওকে।
এই যে দেখেন আরেকটা ব্লু এবং সাদার কম্বিনেশন, আবার গোল্ডেনও আছে।
আচ্ছা, গোল্ডেন আওয়া আছে। হ্যাঁ। আচ্ছা, না এই ফ্রিজটাও সুন্দর।
দেখেন 44,700 ডিসকাউন্ট দিয়ে 35,800 টাকা পড়বে।
এটা কিন্তু আমরা দেখাইছি একটু আগে মিরর, ওই যে 1000 টাকা কমে না?
জি
মিরর 1000 টাকা বাড়বে, আর মিরর ছাড়া হচ্ছে আপনার 1000 টাকা কমবে।
জি,
এই যে এই ফ্রিজটা সুন্দর ভাই।
কালোর ভিতরে
আর আপনি যদি চান যে না এই কালারটা আমার পছন্দ হয়েছে, আমাকে এই সাইজে দেন, আমার বড় আমার এই সাইজে লাগবে, দেওয়া যাবে।
এটা দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা,
আবার এই সাইজে এই কালারটা পছন্দ, এই সাইজে লাগবে, তাও আছে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, আচ্ছা, তাও দেওয়া যাবে। আচ্ছা, হুম,
তো এটা হচ্ছে, এটা একই। এই ফ্রিজটা আসলে একদম ইউনিক, তো এই জন্য নিয়ে আসছি আপনার ভিডিও করার আগেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে 47,700 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো 38,200 টাকা।
38,200। হ্যাঁ,
এই কালারটা নিলেও নিতে পারবেন। এটার মধ্যে আবার মিররও আছে, মিররের দাম আর 800 টাকা, মানে এমআরপিতে 1000, ডিসকাউন্টে 800 টাকা, কারণ আমরা তো 20% ডিসকাউন্ট দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 800 টাকা। হুম হুম, আচ্ছা আচ্ছা
এবার দেখাবো এই যে মিরর, এই কালারটা পছন্দ হয়েছে, এই সাইজের দরকার, তাও আছে।
আচ্ছা, মানে দেয়া যাবে আর কি। হ্যাঁ, হুম, দেখেন এগুলি প্রত্যেকটা নতুন ফ্রিজ।
হ্যাঁ অবশ্যই অবশ্যই নক দিবেন ইনশাল্লাহ।
রুবেল ভাই এগুলো নতুন তো নাকি?
একদম নতুন, ব্র্যান্ড নিউ, মানে আমাদের প্রতি মাসে প্রোডাক্ট আসে, প্রতি মাসে শেষ হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে এই জুলাই মাসের প্রোডাক্ট এখন পাবেন না, হয়তো না পাওয়ার সম্ভাবনা যে এই মাসের প্রোডাক্ট এই মাসে, হোলসেল প্রাইস, মানে হোলসেল দোকান তো এটা এখান থেকে প্রতি আসে, আপনার তো দেখেনি, আপনাকে আর কি বলবো।
আচ্ছা আচ্ছা, মানে এই মাসের প্রোডাক্ট এই মাসে দিচ্ছেন আপনি? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম, ওকে,
এটা হচ্ছে 240 লিটার একটা মিরর ফ্রিজ, 44,000 টাকা এমআরপি, আমরা ডিসকাউন্ট দিয়ে 35,200 টাকা।
হুম, 35,200। দেখেন আবারও 30-এর মধ্যে নাইমে এসেছে। ভাই এই ফ্রিজটা ভিতরটা দেখাই নাই তো, একটু দেখাই দিই দাঁড়ান।
একই তো, একই জন্য আর দেখেনি, এটা আর এটা একই, জি ওটা একই সাইজ, কালার ভিন্ন, প্রাইসও একই।
হ্যাঁ, একই না? আচ্ছা আচ্ছা, প্রাইস কি একই নাকি? আচ্ছা, তাহলে কিন্তু বুঝতে পারছেন
কালারের জন্য আপনার প্রাইস কম বেশি হয় না, কিন্তু গ্লাস, মিরর গ্লাস আর এরকম গ্লাসের জন্য 1000 টাকা এমআরপিতে বেড়ে যায়।
প্রাইস বাড়ে। হ্যাঁ, আচ্ছা,
জি এটা হচ্ছে মিরর গ্লাস, মিরর গ্লাসটা একদম স্বচ্ছ, মানে একদম আয়নার মতো।
হ্যাঁ, আয়নার মতো দেখা যাবে আর কি।
মানে যারা 2 in 1 চান তারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন। ড্রেসিং টেবিল দেখেন, এই ফ্রিজটাতে একদম
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন রুবেল ভাই একদম স্পষ্ট দেখা যাচ্ছে। হ্যাঁ, আচ্ছা,
স্পষ্ট দেখা হচ্ছে। জি আর এটা হচ্ছে 305 লিটারের মিরর ফ্রিজ।
হুম,
এই ফ্রিজটা আসলে খুবই চমৎকার, দেখেন হিউজ স্পেস রয়েছে, ডেকোরেশনটাও ভালো
আচ্ছা, না জায়গাটা সুন্দর। হ্যাঁ ফ্রিজের, বা এইটা নিলেও তো আর দুইটা ফ্রিজ লাগবে না আমার কাছে মনে হয়। হ্যাঁ, এগুলি ফ্যামিলি সাইজ ফ্রিজ।
লাগবে না। জি ফ্যামিলি, এটা 52,300 টাকা, ডিসকাউন্ট দিয়ে পড়বে 41,800 টাকা।
হুম, 41,800। ওকে,
এরপরে দেখ আমরা দেখাবো ভাই একদম কিউটের ডিব্বা, ভাই
হ্যাঁ এই তো কিউটের ডিব্বা।
কিউটের ডিব্বা
হ্যাঁ, কিউটের ডিব্বা কত ভাই?
মাত্র 25,700 টাকা।
25,700 টাকা কিউটের ডিব্বা, তা আবার নতুন চলে আসছে না?
জি দেখেন, জি একদম নতুন,
একদম নতুন কিন্তু চলে আসছে কিউটের ডিব্বা, 25,000।
150 লিটার আর গ্রস ভলিউম 175 লিটার, এটা পড়বে 25,700 টাকা।
হ্যাঁ, আচ্ছা, 25,700 টাকা। আচ্ছা, হুম,
বাংলাদেশে এই প্রথম নন ফ্রস্টেড ফ্রিজ 50-50, অন্য কোনো কোম্পানিতে আপনি পাবেন না।
চমৎকার। 50-50 তো।
মানে অনেকে ছিল মানে নন ফ্রস্টেড ফ্রিজ কিনবো কিন্তু জায়গা কম দেখে কিনতে পারেনি, তারা কিন্তু তাদের স্বপ্নে কিন্তু এটাতে ভীষণ পূরণ করে দিছে আসলে।
হুম হুম, আচ্ছা
দেখেন নিয়ে আসছে 50-50 ফ্রিজ, হিউজ স্পেস, এক ফোঁটা বরফ জমবে না, তাও আবার টাচ সিস্টেম,
আচ্ছা, মানে পুরোটা গ্লাসের। আচ্ছা, ডিজিটাল ডিসপ্লে নাকি?
ডিজিটাল ডিসপ্লে আছে।
আচ্ছা,
এটার এমআরপি হচ্ছে 63,400 টাকা, এটাতে আমরা প্রায় 13,000 টাকা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 50,700 টাকা।
এখন কি এটা কি আফটার ডিসকাউন্ট 50,000?
এক ফ্রিজেই 13,000 টাকা ডিসকাউন্ট, কল্পনা করতে পারবেন না আসলে।
আচ্ছা, ১৩,০০০ টাকায় ফ্রিজও দিতেছেন, আবার ১৩,০০০ টাকা ডিসকাউন্ট দিতেছেন।
আপনি আবার 13,000 টাকার ডিসকাউন্টও দিতেছি ভাই।
চমৎকার রে ভাই, ১৩,০০০ টাকা ডিসকাউন্ট, আবার ১৩,০০০ টাকা ফ্রিজ।
জি, মানে দুইটা দিয়ে, মানে একটার দামে দুইটা পাবেন।
চমৎকার ভাই, চমৎকার। একটার দামে দুইটা। হ্যাঁ,
আর এটা হচ্ছে 305 লিটারের একটা ফ্রিজ।
তারপরে এই যে,
দেখেন এটা হচ্ছে মানে বাসায় কি বলবো, অনেক চমৎকার একটা ফ্রিজ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
অনেকে অনেক সময় এটা থাকে না, মানে এই কালারটাই লাগবে, নাহলে ফ্রিজ কিনবে না, মানে বউ বানায় বায়না ধরছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা
তো যারা নিতে চান খুব দ্রুত নিয়ে নিতে পারেন, আমাদের কাছে এই কালার মানে স্টকটা খুব লিমিটেড আছে। জি, এবার আমরা দেখাবো, এটা হচ্ছে 51,300 টাকা ডিসকাউন্ট দিয়ে রাখতেছেন মাত্র 41,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত আসে? ৪১,০০০ টাকা।
জি, ধামাকা অফার থাকবে, ধামাকা।
আচ্ছা, আজকে একটা অফার দিয়ে দেন ডাবল ডোরে।
জি, এই যে ওয়াটার কুলার পেয়ে যাবেন, পানি খাওয়ার জন্য বারবার খোলা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ
আর এটা হচ্ছে পুরোটা ডিপ, পুরোটা নর্মাল।
হ্যাঁ,
মানে এখানে এই যে দেখতেছেন না দুটো বক্স, এখানে কিন্তু একটা ওই যে ওই ছোট ফ্রিজটা দেখালাম না, এই যে একটা ডিপ, এই যে একটা ডিপ, দুইটা ওই ছোট ফ্রিজ দুইটা এখানে আছে, আর বাকিগুলা বোনাস, বাকিগুলো বোনাস।
পুরোটা নর্মাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে এটা। আচ্ছা আচ্ছা, দুইটা ডিপ এইখানেই আছে। হ্যাঁ, আর এই পুরোটা তো ডিপের কাজ আছেই। হ্যাঁ, আচ্ছা, অনেক কিছু রাখা যাবে।
এই যে এখানেও কিন্তু আপনার অনেক খাবার রাখতে পারবেন।
হ্যাঁ,
এখানে তো বরফ জমে না, তো যে স্পেসটা আছে ফুল স্পেসটা কিন্তু ইউজ করতে পারবেন না।
মানে বরফ জমবে না।
এখানে কিন্তু দুটা লাইট আছে, এলইডি লাইট, তাও কিন্তু লাল কালার না, সাদা কালারের, ফকফকা করবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা ডোরটা যখন খুলবেন খুবই চমৎকার লাগবে।
আচ্ছা, এটার প্রাইস কত আসবে ভাই?
এটা কিন্তু রোবট এআই সিস্টেম, পুরোই রোবট, মানে অটোমেটিক আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এই ফ্রিজটাতে ইউজ করা হয়েছে।
হ্যাঁ, হুম হুম হুম,
এবং ইনভার্টার টেকনোলজি, বিদ্যুৎ বিল এত বড় ফ্রিজও মানে 200 টাকার বেশি আসবে না ইনশাল্লাহ।
আচ্ছা, সর্বোচ্চ 200।
যদি কমার্শিয়াল হয় তাহলে হয়তো একটু বাড়তে পারে।
আচ্ছা,
তো এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 99,900 টাকা। আমরা এটাতে অন্যগুলোতে 20% দিয়েছি না, এটাতে ভাই 21% যান, 21%, 79,000 টাকা মাত্র ভাই, 79,000 টাকা এই ফ্রিজটা পেয়ে যাবেন।
হুম হুম, 21%। আচ্ছা, ৭৯,০০০ টাকা।
এই সেম ফ্রিজটা অন্যান্য কোম্পানি বা নিতে যান আপনার কিন্তু 1.5 লাখ টাকা লাগবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ওই ক্ষেত্রে ভীষণ এমআরপিও কম আছে, আর আমরা তো আপনাকে একদম জলের দামে ফলের রস দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
তো 79,000 টাকা এই ফ্রিজটা পেয়ে যাবেন। তবে এটার ডেলিভারি চার্জটা আলোচনা সাপেক্ষে, যেহেতু অনেক বড় একটা ফ্রিজ, লেবার লাগে 2-3 জন, তো ওই হিসেবে এটার লোকেশন অনুযায়ী ডেলিভারি চার্জটা আপনাকে প্রযোজ্য করা হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, এটা একটু চার্জটা বাড়বে। ওকে ভাই, আপনাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দেন ভাইয়া।
যারা সরাসরি শোরুমে এসে দেখে শুনে ফ্রিজ কিনতে চান তাদের জন্য লোকেশনটা হচ্ছে ধলপুর বউবাজারের মুখে, সায়দাবাদ যাত্রাবাড়ি, ঢাকা। অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, অথবা গুগল ম্যাপে সময়ের পাশ ইলেকট্রনিক্স লিখে সার্চ দিলে পেয়ে যাবেন আমাদেরকে।